সবাইকে হ্যাপি নিউ ইয়ার। 2026 সালের প্রথম ব্লগ ভিডিও এবং প্রথম দাওয়াতে কি কি করলাম তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার আজকের ভিডিওটা সবাই অনেক এনজয় করবেন, পুরোপুরিটা দেখবেন। তো ঘুম থেকে উঠে প্রথমে চা বানিয়ে নিলাম। আজকে দাওয়াত আছে, তো সকাল সকাল হচ্ছে ঝটপট সব কিছু সেরে ফেলতে হবে। তো সকালে নাস্তায় নিয়ে নিয়েছি তন্দুর রুটি, ভাজি, চা। নাস্তা টাস্তা সেরে বাচ্চাদেরকেও খাইয়ে দিলাম। আমার তো আর একটা কাজ না, বাচ্চাদেরকেও রেডি করতে হবে, দেন নিজেরও রেডি হতে হবে। সংসারেও অনেক কাজ আছে, সেগুলিকেও গুছাইতে হবে। ফ্যামিলিতে বড় বউ হইলে আর কি যেরকম অবস্থা হয় আর কি। ছেলে মেয়েকে রেডি করে আমিও রেডি হয়ে গেলাম। তো আমরা 1টা 15-র দিকে বের হয়ে গিয়েছি। আমাদের অলমোস্ট যেতে যেতে 1টা 1:30 বেজে গিয়েছে। ওইখানে পৌঁছানোর পর দেখলাম তেমন কোনো মানুষজনই আসে নাই, একদম অল্প। তো আমি হচ্ছে বাচ্চাদের জন্য সব খাবার দাবার নিয়ে নিচ্ছিলাম, কারণ ওদেরকে খাওয়াইতে অনেক সময় লাগে। আমার তো শুধু ছেলে আর মেয়েকে খাওয়াইতে হয় না, শ্বশুর শাশুড়িকেও খাবার দিতে হয়। তো আমি এক এক করে সবার জন্য খাবার নিয়ে নিচ্ছিলাম, আমার শাশুড়ি, শ্বশুর, আমার মেয়ের জন্য। আমার মেয়েরটা আমার মেয়ে নিয়ে নিচ্ছিল ওর পছন্দ অনুযায়ী। খাবার খাওয়ার সময় তাহমিদ সোনা অনেক ডিস্টার্ব করতেছিল, একদম খাবার খেতে দিচ্ছিল না। তো হচ্ছে পাশে একটা কিডস জোন ছিল, আমি ওখানে ওকে দিয়ে আসছি। আরও বেবিরা ওখানে খেলা করতেছিল। তো ওকে দিয়ে এসে আমার খাবারটা আমি শেষ করি। আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমি ফার্স্টে ডেজার্টটা খেয়ে নিই। অনেক ইয়ামি ছিল কেকগুলি। দেন আমি হচ্ছে ফুচকা নিয়ে নিয়েছিলাম, স্যান্ডউইচ, মোমো। ফুচকাটা একদম গলে গেছে, মানে খাওয়াই আমি খাবো, হাতের থেকে পড়ে গিয়েছি। তো আমার খাওয়া দাওয়া শেষ, আমার শ্বশুর বলতেছে একটু কফি খাবে, তো আমি ওনার জন্য কফি আনতে চলে গিয়েছিলাম। আমার মেয়ে হচ্ছে আইসক্রিম খাবে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ওকে হচ্ছে আইসক্রিম এনে দিই। দেন আমরা হচ্ছে ওখান থেকে আর্লি চলে আসি। সন্ধ্যায় নাস্তার জন্য সামনের বাবা জর্দা নিয়ে আসছিল, সেইটাই সবাইকে বেড়ে দিচ্ছিলাম। সবাই সন্ধ্যায় নাস্তা টাস্তা খেয়ে নিচ্ছিলাম। আর 31st-এর দিন কাউসার ভাই একটা কেক পাঠিয়েছিল, এত ইয়ামি ছিল কেকটা, অনেক মজা ছিল। তো কাউসার ভাই আবার একটা কেক পাঠিয়েছে, তো আমি হচ্ছে সেই কেকটা খেয়ে নিয়েছিলাম। তো আমি খেতে খেতে ভুলেই গিয়েছিলাম যে আমার আরও দুজন বেবি আছে। এত এত ইয়ামি ছিল কেকটা। তো সন্ধ্যায় নাস্তা টাস্তা শেষ করলাম। তো দুপুরে তো দাওয়াত ছিল, তো অনেক ভারী খাবার খাওয়া হয়ে গেছে। তো রাতে ভাবলাম একটু হালকা পাতলা কিছু করা যাক। তো আলু ভর্তা আর হচ্ছে বেগুন ভাজি করে নিয়েছিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, একটা শেয়ার করে দিবেন।